কিছু কনফিউশন বাংলা বানান যেগুলো আমরা প্রতিনিয়ত ভুল করে থাকি। চলুন কৌশলের মাধ্যমে কিভাবে বানানগুলো মনে রাখা যায়। এক দুই এক, এখানে এক দ্বারা বুঝে নেবেন রসিকার, দুই দ্বারা বুঝে নেবেন দীর্ঘ ইকার, আবার এক দ্বারা বুঝে নেবেন রসিকার, এক দুই এক। আবার এক দ্বারা বুঝে নেবেন রস্যকার, দুই দ্বারা বুঝে নেবেন দীর্ঘকার, আবার এক দ্বারা বুঝে নেবেন রস্যকার। চলুন আমরা প্র্যাকটিস দেখি। বিভীষিকা, এই বিভীষিকা বানানে প্রথমে এক, তারপর দুই, তারপর এক, ভি ভি শিখা। পিপিলিকা, প্রথমে এক, তারপর দুই, তারপর আবার এক, পিপিলিকা। নিপীড়িত, এক দুই এক। মুমূর্ষু, প্রথমে এক দুই আবার এক। এই ধরনের অনেক বানান রয়েছে, তবে পরীক্ষায় এই বানানগুলো থেকে প্রতিনিয়ত এসে থাকে। টেকনিক নাম্বার দুই, হ্যাঁ, এক দুই এক দুই, মনে রাখবেন এক দুই এক দুই, এক দ্বারা রসিকার, দুই দ্বারা দীর্ঘইকার, আবার এক দ্বারা রসিকার, দুই দ্বারা দীর্ঘইকার। এখানে প্র্যাকটিস হলো নিশিথিনি। এখানে লক্ষ্য করুন, প্রথমে এক, তারপর দুই, আবার এক, আবার দুই, নিশিথিনি। কিরীটিনি, প্রথমে এক, তারপর দুই, তারপর এক, তারপর দুই, দুই এক, প্রথমে দীর্ঘিকার, তারপর রসিকার, দীর্ঘিকার, রস্যকার। মরীচিকা, এখানে লক্ষ্য করুন, প্রথমে দুই, তারপর এক। শারীরিক, প্রথমে দুই, তারপর এক, এই দুই এক। বাল্মীকি, প্রথমে দুই, তারপরে এক। নূপুর, এই যে প্রথমে দুই, তারপরে এক। জীবিকা, প্রথমে দুই, তারপর এক।